bpl এ আসন্ন মৌসুমকে সামনে রেখে অংশগ্রহণকারী পাঁচটি ফ্র্যাঞ্চাইজি দল সক্রিয় প্রস্তুতি শুরু করেছে। প্লেয়ার্স ড্রাফটের আগেই তারকা ক্রিকেটারদের দলে টানতে ব্যস্ত সময় পার করছে তারা। সেই ধারাবাহিকতায় জাতীয় দলের তরুণ ওপেনার tanzidhasan তামিমকে দলে ভিড়িয়েছে রাজশাহী ফ্র্যাঞ্চাইজি। বাংলাদেশের জার্সি গায়ে এখন পর্যন্ত 42টি টি-20তে 128 স্ট্রাইক রেটে 1056 রান করেছেন তামিম। bpl এ তার স্ট্রাইক রেট আরও উজ্জ্বল, তিন দলের হয়ে 26 ইনিংসের রান 880, স্ট্রাইক রেট 137। সর্বশেষ bpl মৌসুমে ঢাকার হয়ে খেলেছেন 140-এর বেশি স্ট্রাইক রেটে। 12 ম্যাচে 44 গড়ে সংগ্রহ করেন 485 রান। এর আগে প্রকাশিত ফ্র্যাঞ্চাইজিদের মালিকানার ভিত্তিতে এবার রংপুর রাইডার্সের মালিকানা পেয়েছে বসুন্ধরা গ্রুপের টগি স্পোর্টস, চট্টগ্রাম পেয়েছে ট্রায়াঙ্গল সার্ভিস, নাবিল গ্রুপ পেয়েছে রাজশাহী, সিলেটের মালিক হয়েছে cricket উইথ সামি এবং ঢাকার ফ্র্যাঞ্চাইজির মালিকানা পেয়েছে চ্যাম্পিয়ন স্পোর্টস। গত মৌসুমে রংপুর রাইডার্স ও ঢাকা ক্যাপিটালস নাম অপরিবর্তিত থাকলেও পরিবর্তন এসেছে চট্টগ্রাম, সিলেট ও রাজশাহী ফ্র্যাঞ্চাইজি ব্র্যান্ডিংয়ে। চট্টগ্রামের নাম চট্টগ্রাম রয়্যাল, সিলেট খেলবে সিলেট টাইটান্স ও রাজশাহী অংশ নেবে রাজশাহী ওয়ারিয়র্স নামে। আগামী 17 নভেম্বর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। দলগুলোকে নিয়ে প্রস্তুতির কাজও চলছে জোরেশোরে বলে জানিয়েছে বিসিবি। দীর্ঘদিন 6 ও 7 দলের ফরম্যাটে অভ্যস্ত bpl এবার 5 ফ্র্যাঞ্চাইজিকে নিয়ে আয়োজিত হবে, এমন সিদ্ধান্ত আগেই জানিয়েছিল বিসিবি।